আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমি Gazi Khalid Saifullah আপনাদের সম্মুখে পুলসিরাত পার হওয়ার ছোট্ট একটি দোয়া ও আমল নিয়ে উপস্থিত হয়েছি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে খুবই সংক্ষিপ্ত পরিসরে এই বিষয়টিকে আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আমি প্রথমে বলছি, পুলসিরাত হবে নিকষ কালো অন্ধকারচ্ছন্ন কাঁটাযুক্ত এবং সেটা চুল থেকেও চিকন একটা পথ। যে সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, সেটা পাড়ি দেওয়া এতটা সহজ হবে না। হ্যাঁ, অত্যন্ত কঠিনতম একটি পথ আমার আপনার জন্য অপেক্ষমান। আর সেই নিকষ কালো অন্ধকারাচ্ছন্ন চিকন কাঁটাযুক্ত এই পথ পাড়ি দেওয়ার জন্য আমাদের নূরের প্রয়োজন হবে, আমাদের বাতির প্রয়োজন হবে, আমাদের আলোর প্রয়োজন হবে। আর এই আলো বৃদ্ধি পাওয়া, এ নূর বৃদ্ধি পাওয়া একটি দোয়া আমি আপনাদের সাথে শেয়ার করব। দোয়াটি সূরাতুত তাহরিমের মধ্যে বর্ণিত রয়েছে। দোয়াটি হলো, রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি ভেঙে ভেঙে পাঠ করছি, আপনিও আমার সাথে সাথে পাঠ করে মুখস্থ করে নিন। দেখুন, এটা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আমি আবার পাঠ করছি, রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি আবারও বলছি, রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এর এই দোয়ার অর্থ অত্যন্ত চমৎকার। হে আল্লাহ, আমাদের জন্য নূরকে আপনি পরিপূর্ণ করে দিন, আমাদেরকে ক্ষমা করে দিন, নিশ্চয়ই আপনি সব কিছু করতে সক্ষম, সব কিছু আপনি করতে পারেন। জি সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এখন আমি আপনি যদি শুধু এই দোয়ার উপরে ইক্তেফা করি, শুধু এই দোয়াই পাঠ করি এবং ভাবি এই দোয়া পাঠ করলেই মনে হয় আমরা পুলসিরাত পাড়ি দিতে পারবো, জি সম্মানিত সুধী, এমনটি ভাববেন না। অবশ্যই আমাদের আমল করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত বিধানাবলী আমাদের উপরে নাজিল করেছেন এগুলোর উপরে মেনে এগুলো মেনে চলতে হবে এবং পাশাপাশি এই দোয়া পাঠ করতে হবে। যে আপনি নামাজ পড়লে আপনার নূর বৃদ্ধি পাবে, আপনি হজ করলে আপনার নূর বৃদ্ধি পাবে, আপনি যাকাত দিলে আপনার নূর বৃদ্ধি পাবে, আপনি রোজা রাখলে আপনার নূর বৃদ্ধি পাবে, আপনি যত আমল আছে এগুলো করলে আপনার নূর বৃদ্ধি থাকবে। এবং পাশাপাশি আমি আপনি এই দোয়া পাঠ করলে ইনশাআল্লাহ আমি আপনি এই কঠিনতম পথ পাড়ি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চিরস্থায়ী সুখের উদ্যান জান্নাতে প্রবেশ করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুসলিমাকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।